এলাকাবাসী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা যেন সাম্প্রদায়িক বজায় পরাজিত পুজোকৃ মহলের হাত থেকে প্রত্যেক সংখ্যালঘু সচেতন ধর্মী এবং জনসাধারণের নিরাপত্তা দেওয়া আপনার আমার এবং সকলের দায়িত্ব তাই আমরা সবাই যেন সচেতন থাকি একটি বিশেষ ঘোষণা একটি বিশেষ ঘোষণা সম্মানিত এলাকাবাসী সম্মানিত এলাকাবাসী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের থেকে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখি এবং পরাজিত কুচকি মহলের হাত থেকে প্রত্যেক সংখ্যালঘু সনাতন কর্মী এবং জনসাধারণের যান মালের নিরাপত্তা দেওয়া আপনার আমার এবং সকলের দায়িত্ব তাই আমরা সবাই যেন সচেতন থাকি বিশেষ ঘোষণা একটি বিশেষ ঘোষণা সম্মানিত এলাকাবাসী সম্মানিত এলাকাবাসী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রতি বজায় রাখি এবং পরাজিত কুচক্রী মহলের হাত থেকে প্রত্যেক সংখ্যালঘু সনাতন এবং জনসাধারণের মালের নিরাপত্তা দেওয়া আপনার আমার এবং সকলেরই দায়িত্ব তাই আমরা সবাই যেন সচেতন থাকি ধন্যবাদ